রক্তস্নাত জুলাইয়ের প্রথম দিন আজ। গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে ৩৬ দিনের কর্মসূচি শুরু। জুলাইকে গণজাগরণ ও ঐক্যের মাসে পরিণত করার আহ্বান প্রধান উপদেষ্টার। জুলাই ঘোষণাপত্র ও সনদ আদায়ের হুঁশিয়ারি নাহিদের। মুরাদনগরে ভুক্তভোগী নারীর মামলা চালিয়ে যাওয়ার ঘোষণা, দৃষ্টান্তমূলক শাস্তির দাবি। বঙ্গোপসাগরে লঘুচাপ, ৪ সমুদ্র বন্দরে ৩ নম্বর সতর্ক সংকেত। সপ্তাহ জুড়ে সারা দেশে বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা। এবং তীব্র তাপপ্রবাহে পুড়ছে ইউরোপ, ফ্রান্সে নজিরবিহীন পরিস্থিতি, রেড অ্যালার্ট জারি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ দুপুর ১টা সংবাদে। সঙ্গে আছি আমি অনুভা বিশ্বাস।
একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।
চলে যাচ্ছে বিস্তারিত খবরে। জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বছর পূর্ণ হলো আজ। গেল বছর এই মাস জুড়ে চলেছে আন্দোলনের গণজোয়ার। পিচঢালা পথ হয়ে উঠেছিল কবিতা আর মিছিল হয়ে উঠেছিল গান। জুলাই সেই গানেরই প্রতিধ্বনি। কারণ জুলাই কেবল একটি তারিখ নয়, জুলাই এক অগ্নিঝরা চেতনা, যে চেতনায় দেয়াল ভেঙে বেরিয়ে আসে নতুন ভোর।
জুলাই কেবল একটি মাস নয়, জুলাই মানে সাহসী কণ্ঠস্বর, ঝাঁঝালো স্লোগান। জুলাই মানে স্বৈরাচারের বিপরীতে মানুষের গর্জন, সাধারণ জনতার অসাধারণ হয়ে ওঠার গল্প। এই মাস শেখায় গণমানুষের শক্তি কিভাবে নিপীড়নের জবাব হয়ে ওঠে। পিচ ঢালা পথ হয়ে যায় কবিতা আর মিছিল হয়ে ওঠে গান। জুলাই সেই গানেরই প্রতিধ্বনি। কারণ জুলাই কেবল একটি তারিখ নয়, জুলাই এক অগ্নিঝরা চেতনা, যে চেতনায় দেয়াল ভেঙে বেরিয়ে আসে নতুন ভোর। ২৪ পেরিয়ে ২৫, গণ অভ্যুত্থানের এক বছর পূর্ণ। ফিরে তাকালে মনে পড়ে ছোট্ট একটা quotaandolon কিভাবে হয়ে ওঠে স্বৈরাচারের পতনের গণ আন্দোলনে। ২০২৪ সালের ৫ জুন High Court ২০১৮ সালে সরকারের কোটা বাতিলের সিদ্ধান্তকে অবৈধ ঘোষণা করে রায় দিলে ৬ জুন আদালতের রায়ের প্রতিবাদে ও কোটা বাতিলের দাবিতে দেশের বিভিন্ন স্থানে শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশীরা বিক্ষোভ করে। এরপর ৯ জুন High Court এর রায় স্থগিত চেয়ে রাষ্ট্রপক্ষ আবেদন করে। ১০ জুন আন্দোলনকারীরা দাবি মেনে সরকারকে ৩০ জুন পর্যন্ত সময় বেঁধে দেয় ও ঈদুল আজহার কারণে আন্দোলনে বিরতি ঘোষণা করে। ৩০ জুন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কোটা পুনর্বহালের প্রতিবাদে মানববন্ধন করে। এরপর শুরু হয় জুলাইয়ের আন্দোলন।
১ জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিক্ষোভ করে ও ৩ দিনের কর্মসূচি ঘোষণা করে। এদিন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করে এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মিনারের সামনে অবস্থান নেয়। দিন যত গড়াতে থাকে আন্দোলন তত জোরালো হতে শুরু করে। বিশ্ববিদ্যালয়ের ছাত্র থেকে শুরু রিকশা চালক, পাড়া মহল্লার দোকানদার থেকে শুরু করে শিল্পী সাহিত্যিক সবাই অংশ নেয় কোটা সংস্কার আন্দোলনে। পরে যা হয়ে ওঠে সরকার পতনের আন্দোলন।
এদিকে জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে অন্তর্বর্তী সরকারের উদ্যোগে মাসব্যাপী অনুষ্ঠানমালা শুরু হচ্ছে আজ ১ জুলাই। আগামী ৫ই আগস্ট পর্যন্ত মাঝে মধ্যে বিরতি দিয়ে এই অনুষ্ঠান হবে। এর নাম দেওয়া হয়েছে জুলাই স্মৃতি উদযাপন অনুষ্ঠানমালা। ১ জুলাই থেকে ৫ই আগস্ট পর্যন্ত জুলাই স্মৃতি উদযাপন করবে অন্তর্বর্তী সরকার। এই উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠানের পরিকল্পনা নেওয়া হয়েছে। অনুষ্ঠানমালার মধ্যে রয়েছে ১ জুলাই সারা দেশের মসজিদ, মন্দির, প্যাগোডা ও গির্জা সহ অন্যান্য উপাসনালয় শহীদদের স্মরণে দোয়া ও প্রার্থনা, জুলাই ক্যালেন্ডার প্রদান, জুলাই হত্যাযজ্ঞের খুনিদের বিচারের দাবিতে গণস্বাক্ষর কর্মসূচির সূচনা চলবে ১ আগস্ট পর্যন্ত। জুলাই শহীদ স্মরণে জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষাবৃত্তি চালু হবে আজ। জুলাইয়ের প্রথম প্রহরে রাজধানীতে কেন্দ্রীয় শহীদ মিনারে আলোয় আলোয় স্মৃতির সমুজ্জ্বল শীর্ষক কর্মসূচি পালন করেছেন জাতীয়তাবাদী ছাত্রদলের নেতাকর্মীরা। বিএনপির ৩০শে জুন থেকে ৬ আগস্ট পর্যন্ত নানা কর্মসূচি পালন করবে। অভ্যুত্থান, শোক ও বিজয়ের বর্ষপূর্তি পালন কমিটির ব্যানারে এসব কর্মসূচি অনুষ্ঠিত হবে। গণঅভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে মাসব্যাপী দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি ঘোষণা করেছে এনসিপি। শিক্ষার্থীরা আন্দোলন করে মুক্তির স্বাদ দিয়েছে উল্লেখ করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, জুলাইয়ে এই দেশের সব শ্রেণীর মানুষের মধ্যে যে ঐক্য হয়েছিল তা যেন অটুট থাকে। মঙ্গলবার রাজধানীর তেজগাঁওয়ে তার কার্যালয়ে জুলাই অভ্যুত্থান স্মরণে মাসব্যাপী কর্মসূচির উদ্বোধনকালে একথা বলেন তিনি। এ সময় জুলাই মাসকে গণজাগরণ ও ঐক্যের মাসে পরিণত করার আহ্বান জানান প্রধান উপদেষ্টা।
আজকের এই অনুষ্ঠানে উপস্থিত থেকে আমি গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি সেই সব তরুণ তরুণী, নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ, কৃষক, শ্রমিক, শিক্ষক, রিক্সাওয়ালা, যারা রাস্তায় নেমে গণতন্ত্রের পতাকা উঁচিয়ে ধরেছিলেন, সাহস, ত্যাগ আর দৃঢ়তার প্রতীক হয়ে উঠেছিলেন। আমরা আজ মাসব্যাপী যে কর্মসূচির সূচনা করছি তা শুধু স্মরণই নয়, বরং একটি নতুন শপথ। গত বছরের জুলাইয়ে দেশের সকল শ্রেণীর পেশা ও বয়সের মানুষের মধ্যে যে ঐক্য তৈরি হয়েছিল, আমরা চাই এই জুলাইয়ে সেই ঐক্য আবার সুসংহত হোক।
আমাদের এই কর্মসূচির মূল লক্ষ্য জনগণকে গণতান্ত্রিক অধিকার সম্পর্কে সচেতন করা, রাজনৈতিক দায়বদ্ধতার দাবি জানানো এবং রক্তের বিনিময়ে পাওয়া সংস্কারের এই সুযোগকে হারিয়ে না ফেলা। আমাদের সামনের পথ অনেক কঠিন, কিন্তু মস্ত বড় সম্ভাবনাও আছে। ইতিহাস সাক্ষ্য দেয়, জনগণ যখন জেগে ওঠে তখন কোনো শক্তি তাকে রুখে দিতে পারে না। সে বিশ্বাস নিয়ে আমি আজ আপনাদের আহ্বান জানাই, আসুন এই জুলাই মাসকে পরিণত করি গণজাগরণের মাসে, ঐক্যের মাসে।
কুমিল্লার মুরাদনগরে ধর্ষণের অভিযোগে করা মামলা চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন ভুক্তভোগী নারী। ভয়ভীতি ও চাপের মুখে মামলা তুলে নেওয়ার কথা বললেও পরে তিনি জানান, ভুল বোঝানো হয়েছিল তাকে। এদিকে বিবস্ত্র ভিডিও ধারণ ও ছড়িয়ে দেওয়ার অভিযোগে ছাত্রলীগ নেতা সুমন সহ ৪ জনের বিরুদ্ধে ৭ দিনের রিমান্ড আবেদন করেছে পুলিশ।
কুমিল্লার মুরাদনগরে ধর্ষণের অভিযোগে করা মামলা চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন ভুক্তভোগী নারী। সোমবার বিকেলে তার নিজ বাড়িতে জাগো নিউজকে বিষয়টি নিশ্চিত করেন তিনি। এর আগে রোববার মামলাটি তুলে নেবেন বলে জানিয়েছিলেন ওই নারী। এদিকে ভুক্তভোগী নারীর বিবস্ত্র ভিডিও ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার অভিযোগে করা মামলায় গ্রেফতার নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ নেতা মোহাম্মদ আলী সুমন সহ চারজনের ৭ দিনের রিমান্ড আবেদন করেছেন মুরাদনগর থানা পুলিশ। ভুক্তভোগী নারী জাগো নিউজকে বলেন, বাহেরচর গ্রামের আবুল কালাম ও মুকুল আমাকে বলেছে মামলা তুলে নিতে, তাহলে দেশটা শান্তি হবে, না হলে আসামিরা জামিনে আসবে। ওই সময় আমাদের সমস্যা হবে এবং বাড়িতে থাকতে পারবো না, যে কারণে আমি সাংবাদিকদের বলেছি মামলা তুলে নেব। আমাকে ভুল বোঝানো হয়েছে। আমি অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি।
মামলাটা মনে আমার মনে করেন মুকুলের এরপরে এই আবুলে তারা বলছে যে মামলাটা তুলে নিয়ে নিলে দেশটা শান্তি হইব, আর যদি মামলা যদি না তুলস তাহলে এটা জামিল হইব, জামিল হইলে পরে খেতাম তগো উঠে আইব, খেতাম তোরা খেতাম পরে বাইক থাকতে পারবি না।
এ বিষয়ে কুমিল্লার অতিরিক্ত পুলিশ সুপার AKM Kamruzzaman বলেন, ভুক্তভোগী নারীর করা পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ মামলায় ছাত্রলীগ নেতা সুমন সহ ৪ আসামি ৭ দিন করে রিমান্ড আবেদন করা হয়েছে। তিনি আরও বলেন, ধর্ষণ মামলার প্রধান আসামি ফজর আলী অসুস্থ থাকায় তাকে কুমিল্লা পুলিশ হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। চিকিৎসকের ছাড়পত্র পেলে যে কোনো সময় তাকে আদালতে তোলা হবে। এ ঘটনার সঙ্গে জড়িত বাকি আসামিদের গ্রেফতারে পুলিশের অভিযান অব্যাহত রয়েছে। মামলার এজাহার ও ভুক্তভোগী নারীর সঙ্গে কথা বলে জানা যায়, সনাতন ধর্মাবলম্বী ওই নারী প্রায় ১৫ দিন আগে স্বামীর বাড়ি থেকে বাবার বাড়িতে বেড়াতে আসেন। বৃহস্পতিবার রাতে বাবার বাড়ির পাশে পূজা হচ্ছিল। পরিবারের সদস্যরা সেখানে গিয়েছিলেন। এ সময় তিনি বাড়িতে একা ছিলেন। আনুমানিক ১০টার দিকে ফজর আলী নামের এক ব্যক্তি তার বাবার বাড়ি গিয়ে ঘরের দরজা খুলতে বলেন। এ সময় তিনি দরজা খুলতে অস্বীকৃতি জানান। এক পর্যায়ে ওই ব্যক্তি ঘরের দরজা ভেঙে ভেতরে ঢুকে তাকে ধর্ষণ করেন। পরে ঘটনাকে কেন্দ্র করে ওই নারীকে হেনস্থার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে।
এ ঘটনায় শুক্রবার মূল অভিযুক্ত ফজর আলীকে আসামি করে মুরাদনগর থানায় ধর্ষণ মামলা করেন ভুক্তভোগী নারী। এরপর অভিযানে নেমে রাজধানী সহ জেলার বিভিন্ন স্থান থেকে প্রধান অভিযুক্ত ফজর আলী সহ ৫ জনকে গ্রেফতার করে police.
Treat chocolate, treat moment, sweet moment.
July আগস্টে গণ অভ্যুত্থানের সময় হত্যাকাণ্ডের ঘটনায় করা মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের অভিযোগ গঠনের শুনানি চলছে। মঙ্গলবার ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ৩ সদস্যের বিচারিক প্যানেলে এই শুনানি চলছে। ট্রাইব্যুনালের জন্য অন্য দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারপতি মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। এর আগে সকালে সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়। ২৪শে জুন এই মামলায় পরবর্তী শুনানি আজকের দিন ধার্য করেন ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের বিচারিক প্যানেল এই আদেশ দেন। একই সঙ্গে পলাতক আসামিদের বিরুদ্ধে আইনজীবী নিয়োগের সিদ্ধান্ত দেওয়া হয়েছে। বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। এই অবস্থায় দেশের ৪ সমুদ্র বন্দরে ৩ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলেছে সংস্থাটি। মঙ্গলবার সকালে আবহাওয়াবিদ AKM Nazmul হকের স্বাক্ষর করা সমুদ্র বন্দরগুলোর জন্য দেয়া এক সতর্ক বার্তায় এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং এর কাছাকাছি ভারতের পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের উপকূলীয় এলাকায় অবস্থান করা লঘুচাপটি গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও এর কাছাকাছি এলাকায় অবস্থান করছে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগরে বায়ুচাপের তারতম্যের আধিক্য বিরাজ করছে এবং উত্তর বঙ্গোপসাগর, বাংলাদেশের উপকূলীয় এলাকা ও সমুদ্র বন্দরগুলোর উপর দিয়ে দমকা অথবা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এই পরিস্থিতিতে চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরকে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। এছাড়া আবহাওয়া অফিসের অপর এক বিজ্ঞপ্তি অনুযায়ী আগামী কয়েকদিন দেশের সব বিভাগে অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণের আশঙ্কা রয়েছে। সপ্তাহ জুড়ে সারা দেশে বজ্রসহ বৃষ্টি হতে পারে। এই পরিস্থিতি আগামী সপ্তাহেও অব্যাহত থাকতে পারে। জানাব আন্তর্জাতিক সংবাদ।
ইউরোপ জুড়ে চলছে নজিরবিহীন তাপপ্রবাহ। France, Italy, Spain, Germany, Portugal, Greece সহ বহু দেশে জারি করা হয়েছে সর্বোচ্চ মাত্রার তাপ সতর্কতা। ফ্রান্স সহ ইউরোপের দক্ষিণ ও পূর্বাঞ্চলের বিভিন্ন তাপমাত্রা বৃদ্ধির কারণে ফ্রান্স জুড়ে বড় আকারে সতর্কতা জারি করা হয়েছে। মঙ্গলবার প্যারিস সহ ফ্রান্সের ১৬টি অঞ্চলে সর্বোচ্চ রেড অ্যালার্ট জারি করা হয়েছে। এছাড়া আরও ৬৮টি অঞ্চলে রয়েছে কম ঝুঁকির অরেঞ্জ অ্যালার্ট। সোমবার ফ্রান্সের মূল ভূখণ্ডের ৯৬টির মধ্যে ৮৪টি অঞ্চলে অরেঞ্জ অ্যালার্ট জারি করা ছিল। দেশটির জলবায়ু বিষয়ক মন্ত্রী এটিকে নজিরবিহীন পরিস্থিতি হিসেবে আখ্যা দিয়েছেন। স্পেন, পর্তুগাল, ইতালি, জার্মানি, যুক্তরাজ্য এবং ক্রোয়েশিয়া সহ বলকান অঞ্চলের দেশগুলোর কিছু অংশেও তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। এর বাইরে তুরস্কে দাবানল দেখা দিয়েছে। অনেক দেশেই জরুরি চিকিৎসার পরিষেবা প্রস্তুত রাখা হয়েছে এবং জনসাধারণকে যতটা সম্ভব ঘরের ভেতরে থাকার জন্য বলা হয়েছে। গাজা ইসরায়েলি বাহিনীর বর্বর হামলায় আবারও রক্তে রঞ্জিত হল উপত্যকা। একটি ক্যাফে, স্কুল ও ত্রাণ বিতরণ কেন্দ্রে চালানো বোমা হামলায় অন্তত ৯৫ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। সোমবারের এই হামলায় আহত হয়েছেন আরও বহু মানুষ। প্রাণ হারিয়েছেন নারী, শিশু ও সাংবাদিকরাও।
গাজায় একটি ক্যাফে, একটি স্কুল এবং ত্রাণ বিতরণ কেন্দ্রে বোমা হামলা চালিয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী। এতে কমপক্ষে ৯৫ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। এছাড়া একটি হাসপাতালে ইসরায়েলি হামলায় আরও বেশ কয়েকজন আহত হয়েছে। সোমবারের হামলায় নিহতদের মধ্যে কমপক্ষে ৬২ জনই গাজা সিটি এবং গাজার উত্তরাঞ্চলের বাসিন্দা। উত্তর গাজা সিটিতে সমুদ্রের তীরে অবস্থিত আল বাকা ক্যাফেটেরিয়া নামের একটি ক্যাফেতে ইসরায়েলি হামলায় ৩৯ জন নিহত হয়েছে। আহত হয়েছে আরও কয়েক ডজন মানুষ। নিহতদের মধ্যে সাংবাদিক ইসমাইল আবু হাতাবও রয়েছেন। আল বাকা ক্যাফেটেরিয়ায় জড়ো হওয়া নারী ও শিশুরাও নিহত হয়েছেন বলে জানা গেছে। এক প্রত্যক্ষদর্শী জানিয়েছেন, ইসরায়েলি বিমান থেকে সেখানে বোমা ফেলা হয়েছে।
انهم يخلوا، بدهم يضربوا دار، ورنوا على واحد قالوا له يخلي المربع كله، قال له بدي نص ساعة، قال ما فيش.
ইয়াহিয়া শরীফ নামের এক প্রত্যক্ষদর্শী বলেন, আমরা লোকজনকে ছিন্ন ভিন্ন অবস্থায় পেয়েছি। এই জায়গাটি কোনো কিছুর সঙ্গেই সম্পর্কিত না, কোনো রাজনৈতিক বা কোনো সামরিক সংস্থার সঙ্গে এর সম্পর্ক নেই। জন্মদিনের পার্টিতে শিশুসহ লোকজনে এটি পরিপূর্ণ ছিল। বোমা হামলায় ক্যাফেটি সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গেছে এবং মাটিতে একটি বিশাল গর্ত তৈরি হয়েছে।
গাজা থেকে আল জাজিরার হানি মাহমুদ জানিয়েছেন, কোনো ধরনের সতর্কতা ছাড়াই ওই ক্যাফেতে হামলা চালানো হয়েছে। তিনি বলেন, এই এলাকাটি অনেক আঘাতপ্রাপ্ত এবং বাস্তুচ্যুত মানুষের আশ্রয়স্থল হয়ে উঠেছে। এখনও অনেক স্থানে রক্তের দাগ রয়ে গেছে। ইসরায়েলি বাহিনী সোমবারও গাজা শহরের ইয়াফা স্কুলে বোমা হামলা চালায়। সেখানে শত শত বাস্তুচ্যুত ফিলিস্তিনি আশ্রয় নিয়েছিলেন। হামলার আগে সেখান থেকে পালিয়ে যাওয়া হামাদা আবু জারাদে বলেন, বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের ৫ মিনিটের মধ্যে সরে যাওয়ার হুমকি দেওয়া হয়েছিল। এরপরেই সেখানে হামলা চালানো হয়। দক্ষিণ গাজায় ত্রাণের জন্য অপেক্ষায় থাকা ফিলিস্তিনিদের উপর ইসরায়েলি হামলায় কমপক্ষে ১৫ জন নিহত হয়েছেন। ওই হামলায় আরও ৫০ জন ফিলিস্তিনি আহত হয়েছেন।
সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। আইসিসির এলিট প্যানেলের সাবেক আম্পায়ার সাইমন টফেলকে ৩ বছরের চুক্তিতে নিয়োগ দিতে যাচ্ছে বাংলাদেশ cricket বোর্ড। সোমবার BCB র বোর্ড সভায় এ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। দেশি আম্পায়ারদের দক্ষতা বাড়াতে আইসিসির এলিট প্যানেলের সাবেক এই আম্পায়ারকে আনার সিদ্ধান্ত নিয়েছে BCB. এর আগে অস্ট্রেলিয়ান এই আম্পায়ার টানা ৫ বার আইসিসির বর্ষসেরা পুরস্কার জেতেন। BCB তে সাইমন টফেলকে যুক্ত করা প্রসঙ্গে আম্পায়ার্স কমিটির চেয়ারম্যান ইফতেখার রহমান মিঠু বলেন, সম্প্রতি আমরা আইসিসির সাবেক এলিট আম্পায়ার সাইমন টোফেলের সঙ্গে যোগাযোগ করেছি। তিনি নানান দেশের আম্পায়ারদের উন্নতি নিয়ে কাজ করেন, এমনকি তিনি আইসিসির সঙ্গেও যুক্ত। তার সঙ্গে আমরা ৪-৫ মাস ধরেই কথা বলছিলাম। এটা এখন অনুমোদন দেওয়া হয়েছে বোর্ডে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরেকবার। রক্তস্নাত জুলাইয়ের প্রথম দিন আজ। গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে ৩৬ দিনের কর্মসূচি শুরু। জুলাইকে গণজাগরণ ও ঐক্যের মাসে পরিণত করার আহ্বান প্রধান উপদেষ্টার। জুলাই ঘোষণাপত্র ও সনদ আদায়ের হুঁশিয়ারি নাহিদের। মুরাদনগরে ভুক্তভোগী নারীর মামলা চালিয়ে যাওয়ার ঘোষণা, দৃষ্টান্তমূলক শাস্তির দাবি। বঙ্গোপসাগরে লঘুচাপ, ৪ সমুদ্র বন্দরে ৩ নম্বর সতর্ক সংকেত। সপ্তাহ জুড়ে সারা দেশে বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা। এবং তীব্র তাপপ্রবাহে পড়ছে ইউরোপ। ফ্রান্সে নজিরবিহীন পরিস্থিতি, রেড অ্যালার্ট জারি।
দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর দেখবেন দুপুর ৩টার সংবাদ। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন jagonews24.com। Follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।